তার জায়গায় আজকে 17ই, 28শে ডিসেম্বর, আজকে 12ই পৌষ। এই যে পরিবর্তন হলো, আমি ভাবছিলাম যে মানুষজন কিরকম আসবে, শ্রোতা কেমন হবে, কিন্তু আমি তো এসে দেখে আমি তো অবাক হয়ে গেলাম, আমার বুক ভরে গেল যে না, তেঁতুলিয়া মাদ্রাসাকে আপনারা মহব্বত করেন, ভালোবাসেন। মুফতি আজম মেজো হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে আপনারা মহব্বত করেন, দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে আপনারা মহব্বত করেন। ঠিক সেই সমস্ত মানুষগুলো ঠিক দিনটা খুঁজে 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 কানাকানি জেনে নিয়ে আজকে এখানে হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছে। মাশাআল্লাহ, সকাল থেকে নিয়ে অনেক ফুরফুরা দরবার শরীফ থেকে পীর সাহেব, বিশেষ করে জনাব শাহ সুফি পীর মাওলানা ওমর সিদ্দিকী চাচাজান হুজুর, তিনি এসেছিলেন, আরো আমার ভাইয়েরা এসেছিলেন, আলেম ওলামারা এসেছিলেন। আপনারা সকাল থেকে বক্তব্য শুনছেন। আবার আগে আমার ভাই মেনহাজ সিদ্দিকী ভাই, আবার আগে আমার ভাই মেহরাজ সিদ্দিকী ভাই গুরুত্বপূর্ণ সিলসিলার কিছু কথাবার্তা আপনাদের কাছে বলেছেন। তার তো একটা স্বপ্ন ছিল। আজকে তেঁতুলিয়ার আমাদের জনাব সুফি তুজাম্মেল হোসেন সাহেব, তানার প্রচেষ্টায়, তার তো একটা স্বপ্ন ছিল, আমার আব্বা হুজুর পীর কেবলা এই মাদ্রাসার মেজো পীর কেবলার পরে দীর্ঘ বছর ধরে তিনি সভাপতি ছিলেন। আমার ছোট চাচা যান অন্তত প্রায় 8-10 বছর শরীর অসুস্থ নিয়ে তিনি ওখানে এসেছেন। তো কথা হচ্ছে, সকলের তো একটা স্বপ্ন আছে মেজো হুজুর কেবলার মাদ্রাসা, এইখান থেকে যে সমস্ত আলেম, হাফেজ, কারি, বিশেষ করে যারা আলেম হচ্ছেন, পাশ করে বেরোচ্ছেন, তাদের কাছে আমাদের একটা আশা, তারা যেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহিকে এই সিলসিলা, এই মাসলাকের উপরে তারা যেন একটা করে খলিফা ছিলেন, সেখানে আলেমের দরকার হয়নি। যেমন বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি একা তিনি একটা দিক পুরো সামলেছিলেন। বাংলাদেশের আল্লামা নিসারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন আলেম, তিনি আর একটা দিক সামলেছিলেন। এইভাবে খলিফারা সিলসিলা খেদমত করেছিলেন। তো এখন আমাদের তো আশা থাকবে যে আমাদের মাদ্রাসা থেকে এত বড় বড় আলেম হচ্ছে, তারা আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি সিলসিলার জন্য কিছু বলুক। বর্তমান সময় তো আপনারা দেখছেন যে কত রকম সমস্যা, কত রকম কথাবার্তা, সেইখানে কারা উত্তর দেবে? আমাদের তো দাবি আছে তো আমাদের ছেলেদের উপরে। তো এরা যখন বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পরে ফুরফুরা মাদ্রাসায় সারা বছর সেখান থেকে অনেক ফারেক হয়ে যাচ্ছে। সেখানে আমি বলি যে গিয়ে অন্তত ফুরফুরা সিলসিলার বইপত্রগুলো, মুফতি আজমের দাউদ রহমতুল্লাহ আলাইহির মাসলাক, আলেম আলাদা জিনিস, একটা মুহাক্কিক আলেম, কিন্তু দাদা হুজুর রহমতুল্লাহ মাসলাকের উপরে যদি তার যে নলেজ না থাকে, তো সে তো ফেস করতে পারবে না। স্রোত তো মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি চলছে, স্রোতের বিপরীত দাঁড়ালে হবে না। এই বাংলার বুকে যত দল আছে, যত জামাত আছে, এই মুফতি সাহেব বলেন, অমুক সাহেব বলেন, তমুক সাহেব বলেন, সব সাইনবোর্ডটা কিন্তু ঠিক রেখেছে দাদা হুজুর। বুঝলেন না? সাইনবোর্ডটা ঠিক রেখেছে, কিন্তু ভেতরে ছুরি রেখে দিয়েছে, আস্তে আস্তে গোড়া কাটছে। সাইনবোর্ডটা দাদা হুজুর। কেন? যে দাদা হুজুর ছাড়া হালে পানি পাবে না, ঠিক কিনা? কি বলে, মাঠে পিচে বল পড়বে না দাদা হুজুর ছাড়া। বুঝতে পারছেন না কথা? ওই জন্য সবাই বলে দাদা হুজুর ঠিক। আর তারপরে আস্তে আস্তে গোড়া কাটে, দাদা হুজুর ভালো ছিল, হ্যাঁ, দাদা হুজুরের কাজটা খারাপ, এই সালামটা না পড়লে হয় না, মিলাদটা না পড়লে হয় না, এটা না করলে হয় না, অমুক হুজুর অমুক, অমুক হুজুর এই করেছিল, বড় হুজুর কেবলার একটা, মেজো হুজুর কেবলার একটা, অমুকের একটা, কোথায় পত্রিকা থেকে এ থেকে উল্টো পাল্টা এরকম সব ব্যাস সমালোচনা হচ্ছে। আর আমরা তো কোন ছাড়, হুজুরদের যদি সমালোচনা করে, বুঝতে পারছেন না কথা? হুজুরদের সামনে যদি কথা বলে, আমরা তো কোন ছাড়। তো দেখছি তো সিলসিলা এবং সিলসিলার বাইরে সব জায়গায় এই একটা ফুরফুরাকে কি করে দাবিয়ে রাখা যায়, ফুরফুরাকে কি করে ছোট করে রাখা যায়। আমাদের এত বড় বড় মাদ্রাসা, এত আলেম, হাফেজ, কারি, কারি, মুফতি এখান থেকে বের হচ্ছে, কিন্তু এ কথা কেউ বলে না, এ কথা কেউ বলে না, সে নিজের ঢোলটাই বাজায়। তো সবাই সবাই যখন ঢোল বাজাচ্ছে, তাহলে আমাদের এই তেঁতুলিয়া মাদ্রাসা থেকে যে ছাত্ররা বার হচ্ছে, তো তারা তাদের ঢোল বাজাবে না? তাদের একটা দায়িত্ব থাকবে না? এত তাদের উপর আশা থাকবে না? আমার সিলসিলা দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদ আপনারা বড় কষ্ট করে টাকা পয়সা খরচা করে, হ্যাঁ, এইখানে ছেলেদেরকে পড়তে পাঠিয়েছেন। আপনাদের তো একটা আশা আছে। এই মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, তিনি তো খালি পীর ছিলেন না, তিনি জামানার মুজাদ্দিদ ছিলেন, তিনি আমাদের ওলি বাবা ছিলেন। বর্তমান সময়ে যদি তার কথা আমরা না বলি, তার নিয়ে যদি না লড়ি, তাহলে পরের জেনারেশন যারা, তারা জানবে কি করে? আমার ভাই মেরাজ সিদ্দিকী এক এক সময় বলে যে আমরা যার ওসিলায় গাড়ি চড়ছি, যার ওসিলায় আমাদের বাড়ি, মোবাইল, টাকা পয়সা, সেই দাদা হুজুরের কথা আপনি 10 মিনিট বলবেন না? যার ওসিলায় আলেম ওলামারা জলসা করছেন, তার কথা 10 মিনিট ওয়াজে বলবেন না? আমার মতন ইমরান সিদ্দিকীকে কে চেনে সাহেব? কত আমার মতন ইমরান সিদ্দিকী অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির জন্য। আজকে এই সিলসিলায়ে মাসলাক কোন হুজুরের নয়, পাঁচ হুজুরের নয়, আমার বাচ্চাদের নয়। এই সিলসিলায়ে মাসলাক হচ্ছে মুজাদ্দিদ জামানের সিলসিলা, ঠিক কিনা? অতএব সেই মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির মাসলাকের উপরে আমাদেরকে আলোচনা করতে হবে। বিভিন্ন জায়গায় সভা সমিতি ওয়াজে আলোচনা করতে হবে। যে যার ঢোল বাজিয়ে চলে যাচ্ছে, তার দাদা হুজুরটা কি বলবে? বুঝতে পারছেন না কথা? তা আলেমদেরও বিভিন্ন মাসলাক নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা যখন হয়, তার উত্তর কি সাধারণ মানুষ দেবে? সাধারণ মানুষ তো গালাগালি করছে মেয়েদের। আপনারা আলেমরা, এটা বাজবে কি করে? টাইটেল পাস করে, মুফতি পাস করে বেরিয়ে চলে যাচ্ছে, আর তাকে দেখা যাচ্ছে না, আর যোগাযোগ কোনো নাই। কত ছাত্র তো বের হচ্ছে বিভিন্ন আমাদের সিলসিলার ঘাঁটি থেকে, কিন্তু তারা যোগাযোগ রাখে না। এটা আমার দুঃখ, আফসোস। তাই আপনাদের কাছে বললাম যে মেজর হুজুর রহমতুল্লাহ একটা